নমস্কার, অনারা বেগ্গুন ভালা আছন না? আজ আঁরা এক্কান জাগাত যাই, দেখতে লাইগ্গন না, চাইরজন এক রিক্সার মধ্যে ঠেলাঠেলি গরির। আঁরা এক রিক্সাত যাইর, ভাড়া বেশি দিয়ে ন, বেগ্গুন এক লগে মজা গরি যাইবার লাই। অবশেষে চলি এলাম, দেখতে লাইগ্গন না, ইয়েন অইয়ে যে বাইরের গেট, আর ইয়েন অইয়ে যে ভিতরের গেট। খুবই সুন্দর এই গেট ইয়েন। এহন আঁরা টিকিট কাউন্টার কেত্তে এরইলাম। আঁর ননদ টিকিট কাটতে গিয়ে, আঁরা কিন্তু টিকিট কাটাই এহন মেলার ভিতরে ঢুইক্কুম। জনপ্রতি দশ টিয়া টিকিট। ঢুকি এনে গেলাম সর্বপ্রথম থ্রি পিসের দোয়ানত। দেখতে লাইগ্গন না কি সুন্দর সুন্দর জামা প্যান্ট এডে। থ্রি পিস আছে, ছোট বাচ্চার জামা আছে, ড্রেস আছে, টপস আছে, গেঞ্জি আছে, ডিভাইডেড প্যান্ট আছে, অনারা যা চন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এডে, আঁত্তু কিন্তু খুবই ভালা লাগে, মনে চাদ্দে লই ফেলাই। চাইতে তো আর টিয়া ন লাগে। দেখতে লাইগ্গন না খুবই সুন্দর সুন্দর কালেকশন এডে। এই টপসুন খুবই সুন্দর, দুবো নাকি পাঁচশো টিয়া, হম বাজেটের মধ্যে অনারা পাই যাবেন গই। আর যদি অনারা লইতে চন, ফৌজদারহাট মেলার মধ্যে চলি আইবান। চন ড্রেস উগ্গো লই নাই খুবই ঢং গরির, দেখতে লাইগ্গন না কি সুন্দর লাগের। তারপর চলি এলাম ঢঙ্গি এক্কনরে লইয়েনে, দেখতে লাইগ্গন না। কিছুক্ষণ ঘোরাঘুরি গইল্লাম। তারপর দেহি দে ইন্দি সংসারের জিনিস, দেখতে লাইগ্গন না। গুড়নি আছে, চার হাপ আছে, বিভিন্ন জিনিস, ঘর সাজানো জিনিস, চারু হাজের বিভিন্ন জিনিস, ইন কিন্তু খুবই সুন্দর লাগের। মাটির তৈরি জিনিস ইন খুবই সুন্দর লাগের। ইন্দি একটা সুন্দর আয়নাও দেহির। ইন্দি হতানি ঢং গরি ছবি তুলির। তারপরে আই গেলাম গই কিছু জুয়েলারি কালেকশনের মধ্যে, সিম্পলের মধ্যে চেইন কিন্তু খুবই সুন্দর লাগে, দেখতে লাইগ্গন না, আঁই কিন্তু ইনর প্রেমে পড়ে গেলাম গই। ইন একশো টিয়ার মধ্যে চার, অনারা চাইলে দামাদামি গরি লইত ফারন। ছোট বাচ্চাগুনর মাথার ক্লিপ, হানর দুল, গলার মালা, মাথার ব্যান্ড, ক্লিপ, বেগিন আছে এক দোয়ানর মধ্যে। আঁর বাড়িজি এক জোড়া হানফুল লইয়ে, আর পাশে দিতে চুড়ি। উপরে দেখি যে সুন্দর সুন্দর ব্যাগও লটকাই রাইক্কে, খুবই সুন্দর লাগের। এক্কান দোয়ানর মধ্যে বেক কিছু পাওয়া যার। আঁত্তুন কিন্তু ব্যাগের কালেকশন খুবই সুন্দর লাগে। তবে ইন্দি চুড়িগিন কিন্তু আঁত্তুন হম পছন্দ লাগে। অনারা বাছি লইলে কিন্তু সুন্দর ফাইবান। এহন আরেক দোয়ানত চলি এলাম। এই দোয়ানর মধ্যে কসমেটিকের জিনিস বেগিন আছে। আসলে মেলার মধ্যে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে লাইগ্গন না, হম টিয়ার মধ্যে। আঁত্তুন মাথার ক্লিপিং কিন্তু খুবই ভালা লাগে। অনারা যদি আইয়ন, একই ছাদর নিচে বেগিন পাই যাবেন গই। হানার কিছু আইটেম বসে, মিষ্টি, জিলাপি। তারপর যাইমগই আরেক্কান দোয়ানর মধ্যে। হানর দুলিন দেখতে লাইগ্গন না খুবই সুন্দর লাগের। ভিডিওর মধ্যে দেখাইর অনারারে। আর ইন্দি যে রেশমি চুড়ি। আসলে আঁই কিন্তু চুড়ি বেশি ভালোবাসি। আর চুড়ি পছন্দ ন গরে যে এন হনো মাইয়াফোয়া নাই। ইয়ান দি আরেক্কান মজার বিষয় অইয়ে যে দোয়ানর ফোয়া কোন হয় যে সুইটি আফুর বিউটি কালেকশন, আন্টির মাইয়া সুমাইয়া, দাম নিমু কমাইয়া। হতা ইয়ান উনি আঁরা বউত কতক্ষণ আসিলাম, এহন আই গেলাম গই ফুতুলর দোয়ানত, দেখতে লাইগ্গন খুবই সুন্দর সুন্দর ফুতুল গুরা বাইচ্চা অক্কনর। আর পাশে দেখতে সালাদ কাটানোর মেশিন, খুবই সুন্দর গরি ডিজাইন গরি হাডি রাইক্কে সালাদরে, দেখতে লাইগ্গন না। এহন মেলা তো বউত ঘুরলাম, খিদা লাগি গিয়ে গই, চলি এলাম ঝালমুড়ির দোয়ানর মধ্যে। এক প্লেট নাকি তিরিশ টিয়া দর। আঁরা ঝালমুড়ি লাই ওয়েট গরির। অবশেষে ঝালমুড়ি আঁরারে দিল, চন, আঁরা উগ্গো ভিডিও গরির। আসলে আঁরা বেগ্গুন একসাথে খুবই মজা গরির। ঝালমুড়ি হাওয়া শেষ, এহন চলি আইস্যি আঁরা ফুচকার দোয়ানত। ফুচকা তো হন ফরিবো মাস্ট বি। আঁরা ফুচকার লাই অর্ডার দিলাম, অবশেষে ফুচকা আই গেল গই।
চন, এক একজনে হাইবেলা বুলি কেন গরের। আঁই হইদে বেগ্গুন অপেক্ষা গরো, ফুচকা হাইবেলা বুলি অনো, আঁই আগে ভিডিও গরি লই। এহন আঁরা হাইর, অনরা নজর ন দিন আবার চাইয়ন। আঁরা ফুচকা হাই বাইরে গেলাম গই। এহন আঁরা মহিলাগণ চিন্তা গরি যে আর কি হাইয়ুম। চোগর সামনে দেখি আইসক্রিমর দোয়ান, কুলফি আইসক্রিম। চলিবো, বাদ নাই। আঁরা বেগ্গুনে উগ্গা উগ্গা হাইলাম। তারপর দেখলাম যে মিষ্টি পান, অনরা তো সবসময় ঝাল পান হাইয়ন, মিষ্টি পান হাইয়ন না? অবশ্যই অনরা ট্রাই গরিবেন, কিন্তু আঁই হনো পানই ন হাই। ইন্দি লাইটিং ইন খুবই সুন্দর লাগের। অনরা যদি দোলনার মধ্যে চড়তে চান, এডে কিন্তু দোলনার ব্যবস্থাও আছে। এডে গুরা বাইচ্চা অক্কলর রেল আছে, দেখতে লাইগ্গন না, নৌকাও আছিল। এহন বউত ঘুরা ঘুরিলাম, বাড়িত যাইয়ুম গই। আঁই টাটা দিলে দিয়ে দেখতে লাইগ্গন না। নমস্কার, অনরা বেগ্গুন ভালা থাইক্কন। দেখা অইবো নেক্সট ভিডিওর মধ্যে।